তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ঘটনার দাবি কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের। পাল্টা গাড়ি নিয়ে এসে বোমাবাজির অভিযোগ প্রধানের স্বামী আব্দুল হকের লোকজনের বিরুদ্ধে। গাড়িতে মজুদ থাকা বোমা ফেটে আগুন লেগে যায় দাবি তৃণমূল নেতা মোহাম্মদ কামাল উদ্দিন। রবিবার রাতে তৃণমূলের দুই গোষ্ঠীর জেরে ফের উত্তপ্ত কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকা। জানা গেছে, ইসলামপুর থানার সুজালি গ্রাম পঞ্চায়েতের ধুলিগাঁও এলাকায় তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের বাড়িতে ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া হয় ঘরে ও গাড়িতে। অভিযোগের তীর বর্তমান অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের লোকজনের বিরুদ্ধে। পাল্টা বোমাবাজি করার অভিযোগ প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের লোকজনের বিরুদ্ধে। গাড়িতে থাকা মজুদ বোমা ফেটে আগুন লেগেছে দাবি তৃণমূল নেতা মোহাম্মদ কামাল উদ্দিন। সকাল থেকে এলাকা থমথমে রয়েছে, বেশিরভাগ দোকানপাট বন্ধ রয়েছে। এলাকায় পুলিশের টহলদারি চলছে।
থেকে এই ঘটনাটা ঘটাইছে?
উপস্থিত ছিল আব্দুল সাত্তার এবং কামাল উদ্দিন। এই কামাল উদ্দিন আর আব্দুল সাত্তারের গুন্ডা বাহিনীগুলো এগুলো ঘটাইছে। মেন ঘটাচ্ছে ওখানটায় যে ঘটনাটা ঘটাচ্ছে ওই ছেলেটার নাম হচ্ছে রব্বানি, যিনি এখন যুব সভাপতি সহসভাপতি হচ্ছে। ওর দ্বারাই ঢুলিগা মোড়ে সব কিছু ঘোরায় ঘটায়, আর আমার পর যা অ্যাটাক করে ওর দ্বারাই করে, সাত্তার আর কামাল রব্বানির দ্বারাই করে।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী বাইরে আছে।
কি কারণে বাইরে?
ওই একটা দু হাজার তেইশে পনেরো আগস্টে একটা যে গুলিকাণ্ড হয়েছিল, ওই ঘটনাকে আমার স্বামীকে তো ষড়যন্ত্র করে জড়িত করে দিল। জড়িত করার পরে আমার স্বামীকে এখন বাড়ি ছাড়া। ওই কেস উপপ্রধানের নামে আছে, ওই কেস রোশনের নামে আছে, ওই কেস আরও মেম্বারদের নামে আছে। ওরা ওপেনলি ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ফাঁড়ি যাচ্ছে, আইসির সঙ্গে কথা বলছে, ফেসবুকে আমি দেখতে পাচ্ছি, ফোনে দেখতে পাচ্ছি। ওদের পুলিশ ধরছে না, অ্যারেস্ট করছে না, আর আমার স্বামীর জন্য শুধু পুলিশ পাগল।
কালকের ঘটনা নিয়ে বলছে সে সমস্ত কিছু আপনারাই করছেন, এমনই অভিযোগ করছে।
যদি আমরা করছি তো ওটা দল প্রমাণ, সরি, ওটা প্রশাসন প্রমাণ করুক, ওটা প্রশাসন। কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের বর্তমানে প্রধান। আমার কোনো লোকজন ওখানটায় ছিল না, আমার বাড়ি ঘর তালা লাগানো ছিল। পাশের দোকানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমার সিসিটিভি ক্যামেরা ছিল, ওরা প্রথমে ওরা ভেঙে দিয়েছে। ওখানটায় সব দোকানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। ধামাচাপা যদি ওরা ব্যাপারটা না দেয় তাহলে ওরা সিসি সিসিটিভি ক্যামেরার ফুটেজ দোক, আপনারা ফুটেজ ওপেন দেখতে পারবেন কোন কোন নেতা দাঁড়াই ছিল আর কে কে আক্রমণ করেছিল। ওরা আমার নাম নুরি বেগম।
আপনার নামটা বলবেন।
আমি
বলছি, এই যে ঘটনা, এই ঘটনাকে আপনি যে বললেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের উচ্চ নেতৃত্বদের কি জানাবেন তাহলে?
হ্যাঁ, আমি যে রাত্রেই জানিয়েছি, তৃণমূল উচ্চ নেতৃত্বে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি। এখন পর্যন্ত কাউকে অ্যারেস্টও করেনি, কোনো অ্যাকশনও নেয়নি। এটা।
সমাজ সেবার লোক ছিল না, পরিবারটা সমস্ত গুন্ডা মস্তান ক্রিমিনাল অত্যাচারীকারী ওই পরিবারটা ছিল। এখন ওই পরিবারটা আবার বাইরে থেকে বিহার থেকে লোকজন নিয়ে এসে বাড়িতে রেখেছে, বারবার এই হামলাটা করছে সাধারণ মানুষের পরে। আমরা সরকারের পক্ষে আছি, দলের পক্ষে, আমাদের একটা দুর্নাম করার চেষ্টা করছে ওরা, এটা চক্রান্ত বারবার করছে।
বললাম যে ওনার বউর একটা অভিযোগ যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বারবার এই
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তৃণমূলের যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকে, প্রধান উনি প্রধান আছেন, কি করে প্রধান হয়েছে আমরা জানি না। পঞ্চায়েতের মেম্বারগুলো প্রধান ওকে মানছে না। আমাদের সাতাইশটা প্রধান মেম্বার, পঁচিশটা আমাদের পক্ষে আছে। আমি মেম্বারদের স্টেটমেন্ট নিয়ে নেবেন এবং জনসাধারণের কাছে মানছে না। আইনি ব্যাপার আছে, আইনি ব্যাপারটা আমরা চলছি, লড়ছি, আইনি ব্যাপারটা যেটা আমরা দেখা, কিন্তু ওনা আমাদের দলের কেউ নয়।